দিয়ে দিব, ঠিক আছে, অফারে সব দিয়ে দিব।
সব দিয়া দিবেন। এগুলি কি ভাই, ফ্রেশ রুল বাই রুল নাকি?
এই যে দেখেন, এগুলা সব হচ্ছে 25 টাকা থেকে শুরু, 25 টাকা থেকে কিন্তু শুরু।
এই যে দেখেন একদম
এই যে এখানে দেখতেছেন রুল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রঙের আছে। এই যে দেখেন, এই যে দেখেন আরো আছে।
বিভিন্ন রঙের থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেন, ওরে ভাই, এই যে এক কালার ভয়বাস, এগুলি কি ছাপা থাকতেছে?
এই যে বই বাস কিন্তু আছে ভাই, বই বাস আছে, এক কালার বই বাস আছে, এগুলা ছাপা আছে, বান্ডেল বাই বান্ডেল নিতে পারবেন, ঠিক আছে।
এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে দেখেন,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে এগুলিও হচ্ছে বইবাস নাকি?
এগুলা হচ্ছে বইবাস, বইবাসের কাপড়। এই দেখেন ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ, যার যেটা লাগে নিতে পারবো।
একদম ফ্রেশ। এই যে যার যেটা লাগে নিতে পারবে নাকি?
গোডাউন, ঠিক আছে। এখানে কিন্তু এক কালার আছে, আমরা দোকানে সাজাই না,
এক কালার ভয়েল প্রবলেম। দোকানে হলে এক রুল দুই রুল বা এক বান্ডেল করে থাকে আর কি।
হ্যাঁ এরকম থাকে, স্যাম্পল থাকে, কিন্তু এখানে আমরা সাজাই না, সব সাজাই এখানে আইসা।
এই মানে এই জায়গায় থাকে, পার্টি যারা বেশি মাল নেয় তারা এই জায়গা থেকে দেখে দেখে।
যত মাল লাগে এখান থেকে দেওয়া যাবে।
আচ্ছা,
গোডাউন ভাই, এই যে আবেদ ডাইঙের মাল আছে, ঠিক আছে, এগুলো আছে, এগুলা কিন্তু রেট আগেরটাই আছে।
আবের ডাইং এর মাল থাকতেছে। এই যে দেখেন, এটা হবে 2.5 হাত বহর,
এখানে কোয়ালিটি বাই কোয়ালিটি সাইড করা আছে, যার যেটা লাগে সব আলাদা আলাদা সাইড করা আছে।
মানে প্রত্যেকটা আলাদা সাইড করা থাকবে নাকি?
আরো এরকম 3-4টা গোডাউন আছে আমাদের, মাল ভরা আছে অলরেডি, সব জায়গায় ভর্তি মাল আছে।
এই যে দেখেন গোডাউন ভর্তি মাল, সোজা কথা একদম।
জি, এটা হচ্ছে এখানে কোনো কিছু চিহ্নিত করা নাই, যে যেরকম চায়।
এই যে এটা পুরা একটা বান্ডেল,
যেমন এখানে আছে আপনার এই যে জামা ওড়নার বান্ডেল, তারপরে বল, এই যে প্রিন্টের বান্ডেল আছে, এই যে উল্টা পাল্টা আছে সবকিছু, মানে যে যেটা নিতে চায় সব আছে এখানে।
জামা ওনার বান্ডেল, প্যান্টের বান্ডেল আছে। এই যে মানে গোডাউন ভইরা থোয়াইছে একদম খালি এগুলি নাকি?
এই যে 2.5 হাত বহর এগুলো, জি, এটার মধ্যে থেকে আমাদের শ্রেণী বিভাগ করা হবে যে কোন।
এই সাইডে যা আছে এগুলি সব 2.5 হাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ মনে হইতেছে এগুলি সব বই বাস নাকি ভাই?
এগুলা সব বইবাজের মাল, এখন কিন্তু ভাইরাল বইবাস, ভাইরাল বইবাস থাকবে।
সব ভাইরাল বই বাস থাকবে,
ওই যে এক কালারের বইবাস কিন্তু আছে,
এক কালারের বই বাসও পাবে। এটা কি স্যাম্পল?
এক কালারের, এটা স্যাম্পল রাখছি ভাই,
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ঠিকানাটা হচ্ছে বজলু ভুইয়া সুপার মার্কেট, মাধবদী গরুর হাট আসবেন, Bazlu Bhuiyan super market, MK Afzal traders, সাদা রঙের স্টিকার।
আচ্ছা, আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না, আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলাতে কল করে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন সারা বাংলাদেশ, ঘরে বসেই।
সারা বাংলাদেশ ঘরে বসে। আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে গস কাপড়গুলি শুরু হয়?
সর্বনিম্ন 25 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম শুরু করব ভাই একেবারে হট কালেকশন, এই যে 2.5 হাত বহরের ফ্রেশ কাপড় মাত্র 52 টাকা।
আচ্ছা, একটু দেখায় দেন তো আসলে ফ্রেশ নাকি এটা।
আমি এই নিচে খোলা আছে, আর এই যে সুবিধার্থে খুলে রাখছি, ঠিক আছে। এই যে এরকম পড়বে সব, এক কালারের 200 গজ নিতে পারবেন, আর 4 কালার মিলায় নিতে পারবেন।
এই যে এই যে এই যে দেখেন, এগুলি সব 2.5 হাত।
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু আছে, হ্যাঁ এগুলো একদম ফ্রেশ, কোনো দাগ দোষী নাই কিন্তু, একদম ফ্রেশ, একদম ফ্রেশ বাই ফ্রেশ,
এই যে দেখেন একদম ফ্রেশ বাই ফ্রেশ থাকবে নাকি? এই যে এগুলি থাকবে 2.5 হাত বহরের ভিতরে, 52 টাকা।
মাত্র 52 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে রোল নিলে যদি বলেন যে কোম্পানির রোল নিতে পারে, এই যে এখানে আছে,
হ্যাঁ, আচ্ছা একটু খুইলা খুইলা দেখায় দেন।
এটা 2.5 হাত রুল।
এটা 2.5 হাতের রুল।
ডিজাইন দেখান একটু আমাদেরকে, কি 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 ডিজাইন থাকতেছে সবগুলো একটু দেখায় দেন।
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এগুলা সব কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, সব নতুন ডিজাইন। এটা কি বাটিক প্রিন্ট?
এটা বাটিক প্রিন্ট, এরকম 100 প্রিন্ট পাইবেন আমাদের কাছে, 100 বাটিক প্রিন্ট আছে।
এই যে 100 প্রিন্ট থাকবে একদম।
এই যে এইগুলা আছে আরো 20টা, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এরকম প্রিন্ট পাবেন 20টা ডিজিটালের মধ্যে। এই যে ছোট ফুল আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ছোট ফুল, অসংখ্য।
এই যে ছোট ফুল থাকতেছে নাকি? ওরে ভাই কালেকশন দেখেন একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
এই যে বাটিক আবার আসছে, এই যে বাটিক আবার আসছে। স্ক্রিনশট বা ভিডিও কল যেটার মাধ্যমে পারেন নিয়ে নেন, সমস্যা নাই।
আচ্ছা, ভিডিও কলেও নিতে পারবেন, স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন।
স্ক্রিনশট 100 বার আপনার মাল আপনি দেখে নিবেন। এই যে দেখেন
এই যে বাটিক প্রিন্টের ভিতরে নাকি?
100 বাটিক প্রিন্ট আছে, 100 বাটিক প্রিন্ট। এই যে হিজাবের কাপড় কিন্তু আছে,
এই যে হিজাবের ভিতরে থাকতেছে।
হিজাবের কাপড় কিন্তু আছে।
2.5 হাত কত করে লাগাইছেন ভাই?
2.5 হাত, এগুলা মাত্র 64 টাকা, অনলি 64 টাকা।
অনলি 64 টাকা। সর্বনিম্ন কয় গজ করে কাটা যাবে?
সর্বনিম্ন 20 গজ,
সর্বনিম্ন 20 গজ।
সর্বনিম্ন 20 গজ,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন সর্বনিম্ন 20 গজ করে কেটে কেটে দিতে হবে।
সর্বনিম্ন 20 গজ।
আচ্ছা, তারপর
তারপরে এই যে 2 হাত বরের আছে, 2 হাত বরের বইবাস,
বইভাস, এই কয় গজ করে কাটা থাকবে ভাই?
এগুলা থাকবে আপনার 20 গজ, 10 গজ এরকম। তবে 20 গজই সব কাটি আমরা।
মানে বেশিরভাগই 20 গজ করে থাকতেছে,
এগুলা কিন্তু রুল থেকে কাটা, একদম ইনটেক কাপড়। জি, এই রুল থেকে কাটা
একদম ইনটেক। এই যে দেখেন এগুলি খালি ডিজাইন দেখেন একদম হিউজ।
ডিজাইন। এই যে ডিজিটাল প্রিন্ট কিন্তু 2 হাত বহরেও আছে, ঠিক আছে?
এই যে দুই হাত বহরেও ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
2 হাত বহরেও ডিজিটাল প্রিন্ট আছে। এই যে সর্বকালের সেরা ডিজাইনটা দেখেন, এই যে সর্বকালের সেরা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন
এই যে যাদের যেমন পছন্দ, ঠিক আছে, নিতে পারবেন, যাদের যেমন পছন্দ নিতে পারবেন।
একদম, এই যার যা ইচ্ছা লাগে নাকি
এই যে navy blue, light colour, deep colour, সব ধরনের আছে, সব ধরনের অসংখ্য থাকতেছে, মাত্র 51 টাকা।
সব ধরনের। এগুলি কত করে? 51। মানে এটা থেকে যার যেটা লাগবে বাচ্চা নিতে পারবে।
বাইছে নিতে পারবো মাত্র 51 টাকা।
মনে করেন মাঝখানে পছন্দ হয়েছে, মাঝখান থেকে নিতে পারবে নাকি?
একবারে নিচের থেকেও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
একই দাম,
এনে পছন্দ না হলে আরো দেখামু, সব মাল কালেকশন আছে।
গোডাউনে আছে নাকি? আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে যে 2 হাতের রুল থাকতেছে, জি ফ্রেশ রুল, এগুলো আছে সব নতুন ডিজাইন, ঠিক আছে?
ফ্রেশ রুল। আচ্ছা, একটু দেখায় দেন।
সাতটা সাতটা ডিজাইন থাকবে আমাদের কাছে।
সাতটা সাতটা ডিজাইন,
এই যে পরবর্তী ডিজাইন আছে, এই যে এগুলা মাত্র 55 টাকা, ঠিক আছে?
দুই হাত,
সপ্তাহের মাল, এই সপ্তাহের মাল, হ্যাঁ, রুল থেকে, ঠিক আছে, rule by rule কাইটে নিলেও পারবেন, তবে 20 গজের নিচে আমরা কাটি না, 20 গজ কাটতে পারবেন, ঠিক আছে?
দুই হাতের rule by rule থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এগুলা কিন্তু শেখেরচর বাজারে 70 টাকা গজ, আমাদের এখানে মাত্র 55 টাকা, পাইতেছেন 15 টাকা কম, এক গজে 15 টাকা ছাড়, এক গজে 15 টাকা ছাড়, যাচাই করার সুযোগ আছে, এক গজে মাত্র 15 টাকা ছাড়, ঠিক আছে?
এই অনলি 55 টাকা থাকবে এক গজে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ,
মাত্র 55 টাকা।
এখানে এই যে যেরকম ডিজাইন চান, লাইট কালার, ডিপ কালার, জি মাত্র 15 টাকা কম আছে,
একদম রুল থেকে কাইটা কাইটা নিতে পারবে। এক গজে 15 টাকা কম।
এক গজে 15 টাকা কম, মাত্র 55 টাকা।
এই যে দেখেন কয়েল ডিজাইন। আচ্ছা, এই যে ছোট ফুল, ছোট ফুল
আপনি কয়, এই যে ছোট ফুল, কারো কোনো আক্ষেপ রাখবো না, সবার কাছে দিয়ে দিব, সবাইরে দিব, সবার কাছে, সবার জন্য আছে।
সবাই নিতে পারবে নাকি? এই যে দেখেন একদম
এই যে করোনা ভাইরাস ডিজাইন আছে, ঠিক আছে, সব কিছু আছে এখানে।
করোনা ভাইরাস ডিজাইন নাকি? আচ্ছা, এই যে দেখেন অনলি 55।
এই যে ডিজিটাল প্রিন্টও কিন্তু আছে, অনলি 55। এই যে লাল গোলাপি চাইলেও পাইবেন।
আচ্ছা, অনলি 55। আচ্ছা, তারপর থাকতেছে ভাই
তারপরে যে বেক্সি ভয়েল যেটা হাই কোয়ালিটির মাল চায়,
হাই কোয়ালিটির
এই যে এইখানে আছে, এটা আবেদ ডাইংয়েরটা, ঠিক আছে।
আবে ডাইং এরটা থাকতেছে নাকি?
এই দেখেন,
মাশাআল্লাহ দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মতো, এটা ডিজিটাল প্রিন্ট না, ঠিক আছে, সেরা কোয়ালিটি, সেরা,
এই যে এটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, সেরা থাকতেছে একদম।
একদম সেরা quality, light colour, deep colour সব থাকতেছে।
এই যে দেখেন যাদের হিজাবের কালেকশন লাগবে নাকি, এই যে এটা কত কইরা?
এই যে হিজাবের কালেকশন, এগুলা মাত্র 68 টাকা, ঠিক আছে।
অনলি 68 টাকা,
এই যে মাত্র 68 টাকা,
অনলি 68 টাকার ভিতর থাকতেছে।
অনলি 68 টাকা। এই যে দেখেন কালার গুলা দেখবেন শুধু, এই যে এক কালার আছে, ঠিক আছে, বয়েল আর পপলিন, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন একদম সুপার ভয়েল আর প্রবলেম নাকি?
এই যে এক কালার,
এ কয় গজ করে থান থাকবে?
থান থাকবে 30 গজ পপলিন আর 20 গজ বয়েল।
আচ্ছা, এটা কালার কতগুলো হবে?
এগুলা কালার সব বাংলাদেশে যত কালার আছে সব কালার হবে।
সব পাবে। এটা কত কইরা?
এগুলা মাত্র 54 টাকা, পপলিন মাত্র 54 টাকা, আর বয়েল হচ্ছে 50 টাকা।
প্রবলেম আর ভয়েল। আচ্ছা, তারপর
তারপরে এই যে আমাদের এগুলা তো গোডাউনে অসংখ্য দেখানো হবে একটু পরে, ঠিক আছে।
আচ্ছা, তো এই জায়গায় কি আছে একটু খুইলা মুইলা দেখায় দেন আমাদেরকে।
এখানে স্যাম্পল আছে, আমি দেখাই দিই, ঠিক আছে। এই যে এটা আছে আপনার মুক্তাদিন ডেঙ্গের মাল, দুই হাতের মধ্যে ছোট প্রিন্ট যেটারে বলে, ছোট প্রিন্ট।
দুই হাত না আড়াই হাত? দুই হাতের ভিতরে ছোট প্রিন্ট।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, আমি আরো একটা খুলে দেখাইতেছি।
মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন আরো একটা খোলা থাকতেছে
দুই হাতের মধ্যে এগুলো হচ্ছে ছোট প্রিন্ট, ঠিক আছে। এই যে কালার গুলো দেখেন, ঠিক আছে,
ছোট প্রিন্টের ভিতরে। এই যে মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
এগুলা ভরপুর কালেকশন।
এটা কত করে?
এগুলা মাত্র 42 টাকা, অফার দিয়ে দিছি, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা থাকতেছে। এই যে এরকম বান্ডেল বান্ডেল
এই যে আবেদ ড্যাঙ্গের মালও কিন্তু আছে, এটা মাত্র 43 টাকা, মাত্র 43 টাকা।
অনলি 43 টাকা থাকতেছে।
এই যে আরো আছে,
এই যে এদিকে থাকতেছে 43 টাকা নাকি?
এছাড়াও আমাদের গোডাউনে অসংখ্য পাইবেন।
এই যে এগুলি একদম স্ট্রাইক বাই স্ট্রাইক নাকি
জি, এইগুলা স্টেক বাই স্টেক যত খুশি নিতে পারবেন।
ভাই?
এই যে ভাই এক কালারের বান্ডেল আছে,
এই যে এক কালারের ভয়েল প্রবলেমের বান্ডেল নাকি?
এগুলো এক কালারের বয়েল পলপ্রিন্টের বান্ডেল।
একটা মাল, এই মালটা একটু খুলে দেখেন না ভাই, ভিতরে কি থাকতেছে, কিরকম সিরা তেনা মেনা দিছেন নাকি, তেনা মেনা থাকতেছে নাকি, একটু খুলে দেখেন।
অবশ্যই ভাই, ভাই এগুলো তেনা মেনা না, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে।
আচ্ছা,
আমি আপনাদের খুইলা দেখাইতাছি, ঠিক আছে। এই দেখেন,
এই যে দেখেন ওয়াও, একদম মাখন
এই যে দেখেন তেনা মেনা আছে এখানে, একদম ফ্রেশ কাপড়গুলা, একদম ফ্রেশ কাপড় দেখছেন, এরকম পাবে, এরকম।
এইরকম পাবে না? এই যে দেখেন এরকম পাবে। এগুলি তো গোডাউন ভর্তি থাকতেছে একদম।
এগুলা আনসাইজ, এগুলা গোডাউন ভর্তি থাকছে
তো চলেন গোডাউনটা দেখে আসি।
গোডাউন, ঠিক আছে। এখানে কিন্তু এক কালার আছে, আমরা দোকানে সাজাই না।
এক কালার ভয়েল প্রবলেম, দোকানে হলো এক রুল দুই রুল বা এক বান্ডেল করে থাকে আর কি।
হ্যাঁ, এরকম থাকে, স্যাম্পল থাকে, কিন্তু এখানে আমরা সাজাই না, সব সাজাই এখানে আইসা।
এই মানে এই জায়গায় থাকে, পার্টি যারা বেশি মাল নেয় তারা এই জায়গা থেকে দেখে দেখে।
যত মাল লাগে এখান থেকে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ভয়েল কত প্রবলেম কত করে পড়তেছে ভাই?
ভয়েল-পপলিন মিক্সটা হচ্ছে 38 টাকা, আর যেটা হচ্ছে একবার শুধু পপলিন 41 টাকা।
41 টাকা থাকতেছে নাকি?
জি,
শুধু প্রবলেম যেটা আর কি 41 টাকা।
41 টাকা। যেরকম কালার চাই মিলায় মিলায় নিতে পারবো।
এই যে এরকম কাল, আবার এই যে প্রিন্টের হলো বান্ডেল থাকবে নাকি?
এগুলা প্রিন্টের তো কোনো হিসাব নাই ভাই, আরো অনেক অনেক গোডাউন আছে আমাদের। এটা আরেকটা গোডাউন ভাই, এই যে আবেদ ডাইং এর মাল আছে, ঠিক আছে, এগুলো আছে, এগুলা কিন্তু রেট আগেরটাই আছে মাত্র 44 টাকা, মাত্র 44 টাকা আছে।
আবার ডাইং এর মাল থাকতেছে, এই যে দেখেন অনলি 44 টাকা থাকতেছে।
এই যে আরো আছে 2.5 হাত বহর, এখানে এখানে কোয়ালিটি বাই কোয়ালিটি সাইড করা আছে, যার যেটা লাগে সব আলাদা আলাদা সাইড করা আছে।
এটা হবে 2.5 হাত বহর, মানে প্রত্যেকটা আলাদা সাইড করা থাকবে নাকি?
আরো এরকম 3-4টা গোডাউন আছে আমাদের, মাল ভরা আছে অলরেডি, সব জায়গায় ভর্তি মাল আছে।
এই যে দেখেন গোডাউন ভর্তি মাল, সোজা কথা একদম। আচ্ছা, এটা হলো আর একটা গোডাউন নাকি ভাই?
জি, এটা হচ্ছে এখানে কোনো কিছু চিহ্নিত করা নাই, যে যেরকম চায়।
এই যে এটা পুরো একটা বান্ডেল,
যেমন এখানে আছে আপনার এই যে জামা ওড়নার বান্ডেল, তারপরে বল, এই যে প্রিন্টের বান্ডেল আছে, এই যে উল্টা পাল্টা আছে সবকিছু, মানে যে যেটা নিতে চায় সব আছে এখানে।
জামা ওনার বান্ডেল, প্যান্টের বান্ডেল আছে। এই যে মানে গোডাউন ভইরা থোয়াইছে একদম খালি এগুলি নাকি?
এই যে 2.5 হাত বহর এগুলো, জি, এটার মধ্যে থেকে আমাদের শ্রেণী বিভাগ করা হবে যে কোনটা কোন মাল।
এই সাইডে যা আছে এগুলি সব 2.5 হাত। আচ্ছা আচ্ছা।